কলকাতার এক পুরনো চারতলা বাড়ি, শিবালয় ভবন। অফিস থেকে ছুটি নিয়ে লেখক অনির্বাণ এসেছেন এক মাসের জন্য এখানে একা থাকতে, শহরের কোলাহল থেকে দূরে নিজেকে গুছিয়ে নিতে। কিন্তু বাড়িওয়ালার স্ত্রী প্রথম দিনেই সাবধান করলেন, চতুর্থ তলার উত্তর দিকের ঘরটা খালি আছে, কিন্তু জানালার দিকে কখনো তাকাবেন না। অনির্বাণ হেসে উড়িয়ে দিলেন কথাটি। তিনি জানেন, গ্রাম্য কুসংস্কার আজও মানুষের জীবনে ভয় ঢোকায়। প্রথম রাতেই অনির্বাণ খেয়াল করলেন, উত্তর দিকের সেই ঘরের জানালায় রাত ঠিক রাত 1:15-তে একটা ছায়া নড়ে ওঠে। কে যেন বাইরের দিকে তাকিয়ে থাকে। কিন্তু সেই ঘর তো খালি। দিনের বেলা গিয়ে দেখলেন ঘরের সব দরজা বন্ধ, তালা লাগানো। তবু রাতে ঠিক সময় মতো সেই জানালায় এক নারীমূর্তি ছায়া দাঁড়িয়ে থাকে। একদিন ঘরের মেঝেতে পেয়ে যান একটি পুরনো চিঠি। তারিখ 1989। লেখা, বাবা, আমি আর সহ্য করতে পারছি না। আমি ওই জানালায় বসে আছি। তুমি যদি আমার চোখের দিকে একবারও তাকাও, বুঝবে আমি এখনও চাই তুমি আমাকে দেখে যাও। স্বাক্ষর, অপরাজিতা। বাড়িওয়ালা জানালেন, তার মেয়ে অপরাজিতা ৩৫ বছর আগে অদৃশ্য হয়েছিল। তাকে শেষ দেখা গিয়েছিল ওই ঘরের জানালায় বসে। অনির্বাণ সিদ্ধান্ত নেন, তিনি জানতে চান সত্যিটা। রাত রাত 1:15-তে তিনি বসেন জানালার সামনে ক্যামেরা নিয়ে। ঠিক সময় আবার সেই ছায়া, কিন্তু এবার ছায়াটি ঘুরে তাকায় তার দিকে। চোখে চোখ পড়তেই অনির্বাণ নিজের দেহকে স্থির রাখতে পারেন না। সে রাতে তিনি ঘুমোতে পারেন না। সকালে উঠে দেখেন ক্যামেরায় কিছুই রেকর্ড হয়নি। তবে জানালায় রাখা একটি কাচের বোতলে লেখা, তুমি যদি সত্যিই জানতে চাও, দরজাটা খুলে দাও। পরদিন রাতে অনির্বাণ খুলে ফেলেন ঘরের তালা। ঘরে ঢুকে দেখেন একটা পুরনো কাঠের চেয়ারে বসে আছেন একজন নারী। চুলে ধুলো, শরীরে পুরনো লাল শাড়ি, চোখে শুধু শূন্যতা। তিনি বলেন, আমার বাবার কাছে আমি শুধু একটা ভুল ছিলাম। সেই ভুল থেকে মুক্তি পেতেই আমি শেষ হয়েছিলাম এই জানালায় বসেই। কিন্তু কেউ কখনো আমার কথা বিশ্বাস করেনি, তুমি প্রথম। সেই মুহূর্তে ঘরে বাতি নিভে যায়। পরদিন সকালে অনির্বাণকে আর খুঁজে পাওয়া যায়নি। ঘরটি বন্ধ, তালা ভিতর থেকে লাগানো। ঘরের মাঝে রাখা তার খাতার শেষ পৃষ্ঠায় লেখা, আমি ওর চোখে কিছু দেখেছি। অভিযোগ নয়, ক্ষমা। কিন্তু সেই ক্ষমা পেতে হলে নিজেকেও জানালার ওপারে যেতে হয়। আজও বাড়িটা আছে, জানালাটাও আছে। আর প্রতি রাত রাত 1:15-তে কে যেন তাকিয়ে থাকে জানালার ওপার থেকে।